মাত্র ২০ মিনিটে ঘরোয়া কিছু মশলা ব্যবহার করেই কিন্তু এত আকর্ষণীয় একটা ইফতার রেসিপি আপনি বানিয়ে নিতে পারেন। যে কেউ দেখে ভাববে যে এটা আপনি বাহির থেকে কিনে নিয়ে এসেছেন, কিন্তু মোটেই না, এটা কিন্তু আপনি ঘরেতেই তৈরি করেছেন। ইফতার টেবিলে আপনি যত ইফতারি সার্ভ করেন না কেন, সবার চোখ কিন্তু এই রেসিপির দিকেই থাকবে। রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে আমাদের লাগবে চিকেন কিমা, যেটার জন্য আমি এখানে মুরগির বুকের অংশটা ব্যবহার করেছি। তারপর এখানে কিছু স্পাইসেস অ্যাড করছি, যেমন আদা রসুন বাটা, গরম মশলার গুঁড়া ব্যবহার করছি, আর এখানে হচ্ছে ভাজা জিরার গুঁড়া ব্যবহার করেছি। সাথে হাফ চামচের মতো বারবিকিউ মশলাটা ব্যবহার করেছি। তবে আপনারা চাইলে কিন্তু এখানে মুরগির মাংসের যে কোনো মশলাটা ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণ, পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর ধনেপাতা কুচি। তারপর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটো সস, আর এটা কিন্তু আমার হোমমেড টমেটো সস রেসিপি। যদি আপনারা মিস করে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা ভিজিট করে আসবেন। এবার হাতের সাহায্যে খুব ভালোভাবে সবকিছু মাখিয়ে নেব। এই যে ব্রেড ক্রাম্বসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি বাহির থেকে কিনে নিয়ে আসিনি, বাসাতেই তৈরি করে নিয়েছি মাত্র ২০ টাকা খরচ করে। আর এটা কিন্তু দীর্ঘদিন পর্যন্ত কাচের জারে সংরক্ষণ করে রাখা যায়। ব্রেড ক্রাম্বসের রেসিপি পেতে হলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাতে হবে। আচ্ছা, এ পর্যায়ে একটা আমি ডিম ফেটিয়ে নিব, তারপর হাতের মধ্যে কিছুটা তেল মাখিয়ে নিব, যাতে করে কিমাটা আমার হাতের মধ্যে লেগে না আসে আর শেপটাও খুব ইজিলি দিতে পারি। কোটিং করার জন্য প্রথমে ডিমের মধ্যে চুবিয়ে নিতে হবে, তারপর ব্রেড ক্রাম্বসের উপর দিয়ে খুব সুন্দরভাবে হাতের সাহায্যে চেপে চেপে একটা শেপ দিয়ে দিব। আর শেপটাকে আরও বেশি সুন্দর আনার জন্য আমি এখানে একটা ছুরি ব্যবহার করেছি। একটা কাটলেট বানানো ডান, পরবর্তী আরও একটা কাটলেট আমি বানিয়ে দেখাচ্ছি। আর এখানে কিন্তু আমি কাটলেটটা খুব বড় করিনি প্রথমেই, আর এটা কিন্তু আমি ডাবল কোটিং করে নিয়েছি, এতে করে দেখা যায় যে কাটলেটটা আরও বেশি সুন্দর আসে। আচ্ছা, আরেকটা কথা, কাটলেটটা যদি প্রথমেই আমরা অনেক বড় শেপে তৈরি করে ডিমের মধ্যে চুবিয়ে নিতে যাই, সেক্ষেত্রে কিন্তু কাটলেটটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। সো আপনারা চাইলে প্রথমে চপের মতো করে বানিয়ে নিয়ে কোটিং করে নেবেন, তারপর হচ্ছে আপনাদের মন ইচ্ছে মতো শেপ দিয়ে নেবেন। আর কাটলেট তৈরি করার ক্ষেত্রে যে এই শেপগুলোই ফলো করতে হবে এমনটা কিন্তু নয়, আপনি যেভাবে পছন্দ করেন বা আপনার যেরকমটা দেখতে ভালো লাগে সেইভাবে আপনি এই শেপটা দিয়ে নিতে পারেন। আমার এখানে টোটাল 8টা কাটলেট হয়েছে, কারণ হচ্ছে কি আমি অনেক বড় বড় করে তৈরি করেছি, বাট আপনারা যদি ছোট ছোট করে তৈরি করেন সেক্ষেত্রে দেখা যায় আরও অনেক বেশি কাটলেট তৈরি করে নিতে পারবেন। দেখেছেন অল্প একটু চিকেন দিয়ে আমি কতগুলো কাটলেট তৈরি করে নিয়েছি। তো আপনারাও যদি তৈরি করেন এটা বাসায় বড় থেকে ছোট সকলেই অনেক বেশি পছন্দ করবে। কাটলেটগুলোকে আপনি সংরক্ষণের ক্ষেত্রে না ভেজে কাঁচা অবস্থাতে এয়ারটাইট বক্স বা জিপলক ব্যাগে ভরে সংরক্ষণ করতে পারেন, আবার অল্প একটু ভেজে নিয়ে তারপরও সংরক্ষণ করতে পারেন, সেটা সম্পূর্ণই আপনার ইচ্ছা। যে কোনো জিনিস তৈরি করার সাথে সাথে ভেজে খাওয়ার মজাটাই কিন্তু অন্যরকম থাকে। সেই জন্য আজকে আমি কয়েকটা খাওয়ার জন্য ভেজে নিচ্ছি, আর বাকিগুলো আমি এপিট ওপিট করে 1 মিনিটের মতো ভেজে তুলে রেখে দিচ্ছি। কাটলেটের উপরের অংশটা অনেক বেশি ক্রিস্পি থাকবে আর ভেতরটা থাকবে কিছুটা সফট আর জুসি। আমি যখন একটা রেসিপি তৈরি করি তখন থেকেই না আমার মেয়ে অনেক বেশি খুশি থাকে এবং সেটা টেস্ট করার জন্য অধীর আগ্রহে বসে থাকে। আমার রেসিপির আনাচে কানাচে একটু হলেও তাকে দেখা যাবে, এটাই স্বাভাবিক। যাই হোক, রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।